এটা হলো নোয়া ব্র্যান্ডের একটা rice cooker, multi rice cooker যেটাকে বলে। এটা হলো 3 in 1। খুব সহজে আপনি তরকারি পাক করতে পারবেন। যদি তরকারি পাক করেন আপনি 2 কেজি তরকারি পাক করতে পারবেন, ঠিক আছে। আর যদি রাইস করেন 1 কেজি।
জি
তারপর এটার ভিতরে পাবেন হলো আপনি একটা স্টিমার, পাশাপাশি পাবেন হলো আপনার রাইসের জন্য একটা অ্যালুমিনিয়ামের পাত্র, যেটা সম্পূর্ণ টেফলন কোট করা থাকবে এবং পাতিলটা খুবই হেভি হবে। এটা হলো 1.8 লিটার। আর এটারই সেম আরেকটা হবে যেটা হলো আপনার 2.8 লিটার, বিশাল বড় স্টেনলেস স্টিলের হাঁড়ি, যেটাতে আপনি যদি গোস পাক করেন আনুমানিক 3.5 কেজি গোস পাক করতে পারবেন।
জি
আর যদি রাইস করেন 2 কেজি রাইস করতে পারবেন। আর পাচ্ছেন হলো যে আপনি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি যেটা টেফলন কোট করা, এটাতে আপনি চাইলে 2 কেজি পরিমাণ রাইস করতে পারবেন। পাশাপাশি পাচ্ছেন একটা স্টিমার সেম, এটা কিন্তু নন স্টিক কয়েল, যে কারণে আপনি যদি কখনো ভাতের মাঠটারও পরে আপনি ভিতরে একটা শুকনো ন্যাকড়া ডলে দিলে আপনি যদি হালকার উপরে মোছা দেন সেক্ষেত্রে অটো ক্লিন হয়ে যাবে।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে একটি মাল্টিফাংশনাল রাইস কুকার দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইমরান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনার দোকানে যে rice cooker, multifunctional rice cooker, এটা দেখতে চলে এলাম ভাইয়া।
জি জি, আজকে আমরা দেখাবো আপনাদেরকে মাল্টিফাংশনাল রাইস কুকার, যেটাকে বলা হয় 3 in 1 rice cooker. তো আগে সর্বপ্রথম আপনাদেরকে আমি ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো নোয়া ব্র্যান্ডের একটা rice cooker, multi rice cooker যেটাকে বলে। এটা হলো 3 in 1, ঠিক আছে। এখানে কি কি পাবেন আপনাদেরকে সরাসরি আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার দেখা যাচ্ছে আপনি সর্বপ্রথম পাবেন একটা স্টিলের আপনার পাতিল, যেটাতে আপনার খুব সহজে আপনি তরকারি পাক করতে পারবেন, ঠিক আছে।
যেটার মধ্যে তরকারি বা রান্না করা যাবে।
স্টেনলেস স্টিলের আপনি একটা হাঁড়ি থাকবে যেটাতে আপনি তরকারি পাক করতে পারবেন।
জি
যদি তরকারি পাক করেন আপনি 2 কেজি তরকারি পাক করতে পারবেন, ঠিক আছে। আর যদি রাইস করেন 1 কেজি, মানে এটা হলো আপনার 4 থেকে যদি 5 জনের একটা ফ্যামিলি হয়, একবার স্ট্যান্ডার্ড একটা সাইজ।
জি।
তারপর এটার ভিতরে পাবেন হলো আপনি একটা স্টিমার।
স্টিমারও আছে এটার ভিতরে,
হ্যাঁ, একটা স্টিমার পাবেন। এই স্টিমারটার কাজ হলো আপনি দেখা যাচ্ছে শাক সবজি বা শীতের সামনে শীতের দিন আসতে আসতে, সেক্ষেত্রে আপনি পিঠা টিটাও আপনার স্টিম করতে পারবেন বা মোমো করতে পারবেন, ঠিক আছে।
বা মোমো তৈরি করতে পারবে। জি
পাশাপাশি পাবেন হলো আপনার রাইসের জন্য একটা অ্যালুমিনিয়ামের পাত্র, যেটা সম্পূর্ণ টেফলন কোট করা থাকবে এবং পাতিলটা খুবই হেভি হবে। এটার ভিতরে আপনি খুবই সহজে রাইস করতে পারবেন, রাইসটা পোড়া লাগবে না, ঠিক আছে।
জি জি।
এটা হলো 1.8 লিটার, এটা হলো 1.8 লিটার।
1.8 লিটারের।
যদি 4 থেকে 5 জনের ফ্যামিলি হয় আপনাদের তাহলে এটা এনাফ, কথা বুঝতে পারছেন।
জি
আর এটারই সেম আরেকটা হবে যেটা হলো আপনার 2.8 লিটার। 2.8 লিটারটা যাদের ফ্যামিলিটা একটু বড়, 8 থেকে 10 জন, তারা নেবেন 2.8 লিটার। কারণ 2.8 লিটার যদি নেন আপনারা তাহলে সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 জনের খাবারটা এটাতে রান্না করতে পারবেন। আর এটার সিস্টেমটাও সেম, আপনি এখানে পাবেন হলো একটা আপনার বিশাল বড় স্টেনলেস স্টিলের হাঁড়ি, যেটাতে আপনি যদি গোস পাক করেন আনুমানিক 3.5 কেজি গোস পাক করতে পারবেন।
জি।
আর যদি রাইস করেন 2 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে, এই সাইজটাতে। পাশাপাশি পাচ্ছেন একটা স্টিমার সেম, আর পাচ্ছেন হলো যে আপনি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি, যেটা টেফলন কোট করা, এটাতে আপনি চাইলে 2 কেজি পরিমাণ রাইস করতে পারবেন, ঠিক আছে।
জি
আর ভিতরে যে কয়েলটা আপনি সাধারণত দেখবেন যে কোনো কোম্পানির কয়েলটা থাকে হলো যে আপনি অ্যালুমিনিয়াম কয়েল, এটা কিন্তু নন স্টিক কয়েল, যে কারণে আপনি যদি কখনো ভাতের মাঠটারও পরে আপনি ভিতরে একটা শুকনো ন্যাকড়া ডলে দিলে আপনি যদি হালকার উপরে মোছা দেন সেক্ষেত্রে অটো ক্লিন হয়ে যাবে, আপনি তারের ছোবা দিয়ে আলাদা ছোবা দিয়ে ওয়াশ করতে হবে না, ঠিক আছে।
জি
তো আপনারা যারা আপনি এই জিনিসটা অর্ডার করতে চান, অর্ডার করার প্রসেসিংটা আমি আপনাদেরকে বলে দিই। ঢাকার ভিতরে যদি অর্ডার করেন ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে আপনাদের কোনো টাকা পয়সা আগে অ্যাডভান্স করতে হবে না। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে আগে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে।
জি।
তো আমি আপনাদেরকে একটু আবার বক্সটা দেখিয়ে দিই। এই যে এটা হলো 1.8 লিটার, এটার হবে হলো যে আপনার 3 টাকা 6 টাকা 5টা কালার হয় ভাই। যে এখানে আমি আপনাকে একসাথে কালার গুলো দেখিয়ে দিই, যার যে কালারটা পছন্দ হবে আমাদেরকে বললে আমরা ওই কালারটাই দিতে পারবো।
জি। এমনি ভাই আপনার কত বছর ওয়ারেন্টি দিচ্ছেন এটা?
এটা হলো আপনার 1 বছরের কয়েলের ওয়ারেন্টি আর 2 বছরের বডি ওয়ারেন্টি।
জি, 2 বছরের বডি ওয়ারেন্টি।
এই যে এখানে কোম্পানি থেকে লেখা আছে, আর আদার্স অন্য কোনো কোম্পানি কিন্তু এইভাবে বক্সে লিখে দেয় না।
জি
আপনি আদার্স যে কোনো কোম্পানি বলবেন তারা আপনার মুখে বলে দিবে, ঠিক আছে, বা আপনার কোনো নির্ধারিত কোনো কিছু দিবে না, আপনার সেটা তারা মুখে বলে দেয় অনেক দোকানদার, কিন্তু আমাদের এটা যেটা কোম্পানি দিচ্ছে সেটা আমরা বলে দিচ্ছি এবং আমাদের বক্সে লেখা থাকবে প্রোডাক্টের।
জি জি। আর ভাই কোনটার প্রাইস কত?
আপনার 1.8 লিটার যেটা দেখাইলাম এটার প্রাইস পড়বে আপনার 2850 টাকা।
জি, 2850 টাকা।
হ্যাঁ, আর 2.8 লিটার যেটা, এটার প্রাইস পড়বে আপনার 3250 টাকা।
জি। এমনি কেউ যদি চায় ভিডিও কলে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে এই মুহূর্তে কল করলে এই মুহূর্তে কল করতে পারবেন।
ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।